বৃদ্ধি করে দেব, আমি তোমার জন্য আরো বাড়িয়ে দেব। তোমার ব্যবসাতে 500 টাকা লাভ হয়েছে, তুমি এটার জন্য যদি আমার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমি তোমার এই 500টাকে 5000 করে দিতে পারবো। যদি তুমি আমার শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমার আরো বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আমার সাথে কুফরি করে বসো, তাহলে মনে রাখো আমার আযাবটা কিন্তু বড় কঠিন। যদি শুকরিয়া আদায় করো, তাহলে তোমার আমি আরো বাড়িয়ে দেবো, আমার নিয়ামত আরো তোমার জন্য বেশি হয়ে যাবে। আর যদি কুফরি করো, নিয়ামত তো বাড়বে না, বাড়বে না, কিন্তু আযাবের জন্য রেডি থাকো এবার। আচ্ছা বলেন তো, পকেট থেকে 1000 টাকা হারিয়ে গেছে, আল্লাহকে গালি দিয়ে কোনো লাভ আছে? হ্যাঁ, পাবেন? ঘুরিয়ে পাবেন ওটা? না, পাবেন না। তাহলে কুফুরি বাক্য বলে আপনার কি লাভ? যদি আপনি ওই টাকাটা হারিয়ে যাওয়ার পরও আপনি কৃতজ্ঞ থাকতে পারেন, যাক, আল্লাহ যা করেছে ভালোর জন্য করেছে, আমি এরপরও আল্লাহর কাছে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ বলছেন আপনার আরও বেশি করে দেবেন আল্লাহ, আরও বাড়িয়ে দিবেন আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, যে ব্যক্তি শুকরিয়া আদায় করলো, ওমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে ব্যক্তি শুকরিয়া আদায় করলো সে তার নিজের জন্যই করলো। আপনি শুকরিয়া আদায় করলে আল্লাহর কিছু বেড়ে যাবে? হ্যাঁ, কথা যে বলছেন না গো, আমাদের এই সমাজগুলো তো জালসাতে কথা বলে না। আপনি যদি আল্লাহর সাথে শুকরিয়া আদায় করেন, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করেন, তো আল্লাহর কিছু বেড়ে যাবে নাকি? আপনি কুফরি করলে আল্লাহর কিছু কমে যাবে? হ্যাঁ, তাহলে আপনি কৃতজ্ঞতা জ্ঞাপন করলে পরে আল্লাহ আপনারই সম্পদ বাড়িয়ে দিবে, আল্লাহ আপনারই নিয়ামত বাড়িয়ে দিবে। তাহলে লাভ কার? লাভ তো আপনার। ওই জন্য আল্লাহ বলছে, যে ব্যক্তি কৃতজ্ঞতা জ্ঞাপন করলো, শুকরিয়া করলো, সে তার নিজের নাফসের জন্যই করলো, তার নিজের জন্য করলো। এবার আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, বান্দা তুমি কিভাবে কুফরি করো, তুমি কেন কুফরি করো? অথচ তুমি ছিলে মৃত, তুমি ছিলে মুর্দা। ফাআহইয়াকুম, আমি তোমাকে জীবন দান করেছি। সুম্মা ইউমীতুকুম, আমি তোমাকে তারপরে আবার তোমাকে মারবো। সুম্মা ইউহয়িকুম, অতঃপর আবার তোমাকে আমি জীবন দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাকে আবার আমার কাছে পুনরায় ফিরে আসতে হবে।
পৃথিবীতে এসেছিলেন, 1 টাকা নিয়ে এসেছিলেন? মায়ের পেট থেকে যখন পৃথিবীতে আসেন, একটা সুতা কেউ নিয়ে এসেছিলাম আমরা? না। তাহলে আপনার এই ব্যবসা, আপনার এই পুঁজি, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার ব্যবসা কে দিয়েছে? সবই তো আল্লাহ দিয়েছে, সব কিছু আল্লাহ দিয়েছে। কিছু পৃথিবী থেকে নিয়ে যাবেন? 1 টাকা, আপনি মনে করেন পৃথিবীতে কোটি টাকার মালিক, কবরে এক পয়সা নিয়ে যেতে পারবেন? পারবেন না। তাহলে কৃতজ্ঞতার জায়গাতে কুফুরি কেন? আল্লাহ বলছেন আক্ষেপ করে মানুষকে,
وإذا أنعمنا على الإنسان أعرض ونأى بجانبه وإذا مسه الشر كان يئوسا।
আল্লাহ বলছেন, আমি যখন মানুষের প্রতি অনুগ্রহ করি, যখন আমি নিয়ামত দান করি, তখন সে আ'রাজা ওয়া নাআ বিজানিবিহি, অহংকার করে এবং মুখ ফিরিয়ে নেয়। এটা আমি আমার যোগ্যতাতে করেছি। ব্যবসা বিজনেস করে একটা বড় আকারের বাড়ি করতে পেরেছে, গাড়ি করতে পেরেছে, কিছু ব্যাংক ব্যালেন্স করতে পেরেছে। এবার ওকে বলে, ভাই গো, মাদ্রাসাতে 1000 টাকা দাও না ভাই, আল্লাহ তো তোমাকে ধন সম্পদ ভালোই দিয়েছে। আরে ভাই, আমি কষ্ট করে করেছি ভাই, রাত দিন ব্যবসা করে করে করেছি, আমার যোগ্যতা, আমার ক্যাপাসিটিতে আমি করেছি, কি এসব কথা শোনাও? এটাই হচ্ছে আ'রাজা ওয়া নাআ বিজানিবিহি, অহংকার করে মুখটাকে ফিরিয়ে নেয়। আমি বক্তা হয়ে গেছি, আমি যদি মনে করি এখন আমি আমার ইলিম কালামের জোরে বক্তা হয়েছি, আমি সফল হয়ে গেছি, তাহলে আমার এটা মূর্খামি করা হবে। আমার থেকে অনেক বড় বড় আলেম রয়েছেন, অতএব আমি আমার যোগ্যতায় সফলতা অর্জন করেছি, এ কথা মিথ্যা। আল্লাহ সফলতা দান করলে তবে আপনি সফলতা পাবেন, আল্লাহ সফলতা না দিলে আপনি সফলতা পাবেন না। আমি কষ্ট করে ভালো রেজাল্ট করে চাকরি পেয়েছি, আল্লাহর কথা তখন আর মনে থাকে না। অথচ তোমার থেকে কত ভালো ভালো ছাত্র, তোমার থেকে কত ভালো ভালো পড়নেওয়ালা পড়ানেওয়ালা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কাকে নিয়ামত দেবেন, আল্লাহ কাকে নিয়ামত দেবেন না। অতএব অহংকার করে 5 পয়সা লাভ নেই। আল্লাহ কি বলছেন?
وإذا أنعمنا على الإنسان أعرض ونأى بجانبه।
আমি যখন মানুষের উপরে অনুগ্রহ করি, আমি যখন তাকে নিয়ামতে ভরে দিই, তখন সে অহংকার করে এবং মুখটাকে ফিরিয়ে নেয়।
وإذا مسه الشر كان يئوسا।
আর যখন তাকে ক্ষতিটাই স্পর্শ করে, তখন সে হতাশায় ভেঙে পড়ে।
যখন অবস্থা ভালো তখন আল্লাহকে মনে থাকে না, বলে আমার যোগ্যতা এটা। আর যখন কোনো ক্ষতি হয়ে গেল, যখন পকেট থেকে টাকা লুট হয়ে গেল, যখন অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেল, বলে আল্লাহ আমার সব ধ্বংস করে দিলে গো, তখন হতাশায় ভেঙে পড়ে। তো মানুষ হচ্ছে বড় নিমক হারাম। মানুষ সুখের সময়তে আল্লাহকে চেনে না। এখানে আল্লাহ রব্বুল আলামিন চমৎকার একটা অলংকার ব্যবহার করেছেন, যারা আলেম ওলামা তারা বুঝবেন। বলছে ওয়াইদা আনআমনা আলাল ইনসান, আল্লাহ বলছেন আমি যখন মানুষের প্রতি অনুগ্রহ করি, অনুগ্রহ কে করে? আল্লাহ করে। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন। আর পরের বাক্যে বলছেন ওয়াইদা মাসাহুসার, যখন ক্ষতি তাকে স্পর্শ করে। আল্লাহ বলছেন না যে আমি তাকে ক্ষতিতে ফেলি, আল্লাহ কি বলছেন? ওয়াইদা মাসাহুসার মানে ক্ষতি তাকে স্পর্শ করে নিয়েছে, মানে এর জন্য কিন্তু আল্লাহ আপনাকে ক্ষতিতে ফেলেছে সেটা নয়, আপনার চরিত্র দোষে আপনি অধঃপতনের মধ্যে পড়েছেন। তো আপনার সুখের সময়তে যেমন আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, ক্ষতির সময়তেও আপনার তকদিরকে মেনে নিয়ে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে যে এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা ইচ্ছা করেছেন সেটা করেছেন, অতএব এখানেও আমি সন্তুষ্ট। তাহলে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। এরপরে আল্লাহ বলছেন সবুরের কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারেরা, তোমরা আমার কাছে চাও, তোমার যা কিছু প্রয়োজন রয়েছে, তোমার যা কিছু লাগবে, টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, সুন্দরী বউ লাগবে, চাকরি লাগবে, সফলতা লাগবে, সম্মান লাগবে, পদ লাগবে, তোমার যা কিছু দরকার রয়েছে বান্দা, তুমি আমার কাছে প্রার্থনা করো। বিসসবরি ওয়াস-সালাহ, সবুরের মাধ্যমে এবং সলাতের মাধ্যমে চাও,
নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে চাও। দুটা মাধ্যম আল্লাহ দেখিয়ে দিয়েছেন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। নিশ্চয় আল্লাহ যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে তার সাথে রয়েছেন।
নামাজের মাধ্যমে আর সবুরের মাধ্যমে আল্লাহ চাইতে বলছেন।
আমরা এখন আমাদের বিপদের সময় নামাজ ছেড়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি ছিল জানেন? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন, যখন কোনো মুসিবতে পড়তেন, তখন তিনি সলাতে দাঁড়িয়ে যেতেন। وعن حذيفة رضي الله تعالى عنه قال: كان النبي صلى الله عليه وسلم إذا حزبه أمر صلى. হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদের সম্মুখীন হতেন, যখন কোনো দুঃখ কষ্টের মধ্যে পড়তেন, তখন তিনি গিয়ে সলাতে দাঁড়িয়ে যেতেন। কেননা নিশ্চয়ই সলাতের মধ্যে অন্তরে প্রশান্তি নিয়ে আসে। যত বড়ই বিপদ হোক না কেন, যত বড়ই কষ্ট হোক না কেন, যদি আপনি সলাতে দাঁড়িয়ে যান, তাহলে সলাতের মধ্যে আপনি তৃপ্তি পাবেন, সলাতের মধ্যে শান্তি খুঁজে পেয়ে যাবেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নিশ্চয় আল্লাহর জিকিরের মধ্যে অন্তরে প্রশান্তি নিয়ে আসে। তো নামাজে দাঁড়াতেন নবীজি যখন কোনো সমস্যায় পড়তেন, আর আমরা এখন বিপদে পড়লে নামাজ ছেড়ে দিই। নামাজ টুকিটাকি পড়তো, 5 দিন থেকে আর দেখা যায় না মসজিদে। বাবা, কি হয়েছে গো, নামাজ কেন পড়তে আসেন না, কদিন থেকে আপনাকে দেখতে পাচ্ছি না কেন? ও মৌলভী সাহেব, আর বলিয়েন না, ছোট বেটাটা ও পরীক্ষা নিয়ে ব্যস্ত, এদিকে মেয়েটা ডেলিভারি আছে, ওকে নিয়ে হাসপাতালে, এদিকে ভাই চারটা পাঁচটা কিস্তি চালাতে পারছি না, এদিকে কিছু টাকা ঋণ হয়ে গেছে, সার্বিক টেনশনে ভাই নামাজ পড়ার সময়ই পায় না। হ্যাঁ, মানে সমস্যার সম্মুখীন হয়েছে, ও নামাজ ছেড়ে দিয়েছে। কিন্তু আল্লাহ রাসূল কি করতেন? সমস্যা বেশি হলে নামাজে দাঁড়াতেন। আর আমরা নামাজ ছেড়ে দিই, তাহলে আল্লাহর রহম আমরা পাবো? আল্লাহর দয়া আমরা পাবো? আল্লাহর রহম থেকে আমরা বঞ্চিত হব। সবুর এবং সলাতের মধ্য দিয়ে যা কিছু চাইবেন চান, আল্লাহ বলছেন, আমি তোমার সাথে আছি গো, তোমার টেনশন কি আছে? যদি কোনো এমএলএ আপনাকে বলে, কোনো বিপদে পড়ে গেছেন, আর এমএলএ বলছে আপনাকে, তুমি টেনশন নেবে না, আমি তোমার সাথে আছি, তাহলে আপনার বডিটা চাওড়া হয়ে যাবে। হ্যাঁ, আমার সাথে এমএলএ আছে, কি টেনশন আছে আমার, কে কি করবে আমার? হ্যাঁ, এমএলএ বড় না আল্লাহ বড়? এমএলএ যা করতে পারে তার থেকে আল্লাহ বেশি পারে না কম পারে? হ্যাঁ, নাউজুবিল্লাহ। তা আল্লাহ যদি বলছে আপনার সাথে আছে আল্লাহ, তাহলে আপনার আর কি টেনশন থাকতে পারে যার সাথে আল্লাহ আছে?
টেনশন কিছুই নেই। সবুর, সলাত এবং আর একটা আপনাকে এখানে অ্যাড করে দেবো, সেটা হচ্ছে দোয়া। এই তিনটা জিনিসকে একসাথে রাখবেন। বিপদ হয়েছে তো, যে কোনো মুসিবতে পড়েছেন, এই মুসিবতে পড়েছেন, আপনার মনে করেন সন্তান হারিয়ে গেছে, খুঁজে পান না, তখন আপনি কি করবেন? তখন আপনি ওই লাইট নিয়ে দৌড়াতে হবে না আপনাকে, আগে আপনি গিয়ে দু রেকাত নামাজ পড়েন, আগে আপনি দু রেকাত নামাজ পড়েন। আর একটা কাজ করবেন, পকেটে যা আছে, 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 100 টাকা, 1 বিঘা জমি, যা কিছু আছে, যতটুকু সামর্থ্য এসে মাস দিয়ে দিবেন যে ক্যাশিয়ার সাহেব, আমি এই টাকাটা দিলাম সাদকা, আমার জন্য দোয়া করিয়েন। এই বিপদ সেই বিপদ বলার কোনো প্রয়োজন নেই। আল্লাহ দেখছেন আপনার বিপদ, আল্লাহ আপনাকে দেখছেন তুমি কেন দান করছো, তুমি কি জন্য দিচ্ছ, আল্লাহ আপনার উদ্দেশ্য বুঝেন না, বুঝেন না? হ্যাঁ, আচ্ছা, আপনি মনে করেন 500 টাকা দান করেছেন, আর গ্রামের সবগুলো মুলবি মিলে দোয়া করলো আপনার জন্য, একদম দোয়া করে চোখের পানি ভাসিয়ে দিল। আল্লাহ বলছে তোমার দান আমি কবুল করবো না। মুলবিরা দান কবুল করতে পারবে? হ্যাঁ, আচ্ছা, এবার আপনি দান করেছেন আর মুলবিরা সব বলছে যে আল্লাহ এই লোকটার দান তুমি কবুল করবে না, এই লোকটা খুব বদমাশ, বিপদে পড়ে দান করেছে, আল্লাহ তুমি কবুল করবে না, আল্লাহ তুমি এর দান কবুল করবে না। আল্লাহ বলছে আমি কবুল করব, তোরা 14 গোষ্ঠী দোয়া কর, কিন্তু কাজ আসবে? হ্যাঁ, তো আল্লাহ যদি আপনার দান কবুল করে, তো আল্লাহ আপনার দেখছে কি দেখছে না আপনি কি জন্য দান করছেন? পকেট থেকে সঙ্গে সঙ্গে কিছু বের করে সাদাকা করে দেবেন। সলাতে দাঁড়িয়ে যাবেন, আল্লাহ তুমি বলেছ সবুর এবং সলাতের মধ্য দিয়ে চাইতে।